সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে কথা বলবো অসহায় গরিব, তার জীবনের গল্প শুনবো, আপনাদেরকে শোনার চেষ্টা করবো কি সমস্যার মধ্যে পড়ছে জানি তো। আপনার আসসালামু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আল্লাহ রাখছে কোনো রকম।
তো আমার নাম কি?
আমার নাম অঞ্জনা।
অঞ্জনা পাল। আমার কি সমস্যা একটু বলবেন দর্শকদের?
ভাই আইসি তো প্রতিবেদনে খুব কষ্টে ফিরে আইছি। আমার বাবা নাই, ছোট ছোট দুটো ভাই বোন নিয়ে থাকি, আমার মারে নিয়ে থাকি, মানুষের বাসা আমি কাজ করি।
হুম হুম
খুব কষ্ট করে প্রতিবেদনে আইছি। আমার বান্ধবীরা বললো যে তুমি প্রতিবেদনে আইসো, দেখো কোনো দেশীয় প্রবাসী ভাই যদি তোমার পাশে থাকে, তোমার একটু সহযোগিতা করে, তাইলে হয়তো তোমার একটু হেল্প হবে।
হুম হুম
এই কারণে প্রতিবেদনে আইছি।
হুম
আগে একবার আইছিলাম, আমি তোমার সহযোগিতা পাই নাই। নাম্বার তুলে নিয়ে আজে বাজে কথা বলে, বেশি মাত্রা খারাপ কথাই বলে, এই কারণে তাদের সাথে আমি কথা বলি নাই।
হুম আচ্ছা।
কারণ আমরা তো কষ্ট করে প্রতিবেদন আসি, তারা বোঝে না। তারা শুধু নাম্বারটা তুলে নিয়ে টাইম পাস করে, একটু ফাও ফদুরে কথা বলে, আজে বাজে কথা বলে।
হুম
এই কারণে ভালো লাগে না বলে আর প্রতিবেদনে কারোর সাথে কথা বলি নাই।
আচ্ছা।
তো বান্ধবীরা সবাই আবারও বললো যে পৃথিবীতে খারাপ মানুষের মধ্যে দুনিয়া ভালো মানুষ এখনো আছে, যদি কোনো ভালো মানুষের হাতে তোমার ভিডিওটা পড়ে তাহলে হয়তো তোমার পাশে থাকবে, তোমার খোঁজ খবর রাখবে।
হুম।
এই কারণে ভাই আবার কোন প্রতিবেদনে আইছি।
তো এখন আবার কি কাজ করেন বা কি সমস্যা?
আমি মানুষের বাসায় কাজ করি ভাই। তো এই যে দেখা যাচ্ছে যে মানুষের বাসায় হাঁড়ি করি মাঝে থালা বাসন ধুই, পাক শাক করি, কাপড় চোপড় ধুই, এইগুলি বাজে।
হুম হুম
পাশে বাসার কাজ তো জানেন কি কাজ থাকতে পারে।
হুম।
আমি সেলাই মেশিনের কাজ করতাম, মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার পর পরের বাসায় কাজ করি।
এটা মানে থালা বাসন দেওয়া। হুম।
মেশিন ঠিক করার মতো টাকা তো আমার কাছে নাই, সেজন্য মানুষের বাসায় কাজ করি।
হুম।
যদি কোনো ভাই একটু আমার হেল্প করে, একটু পাশে থাকে, মেশিনটা ঠিক করতে পারি, তাহলে হয়তো মানুষের বাসায় না নিজের বাসায় বসে কাজ করতে পারবো।
কয় টাকা দেয় আপনাকে? কয়টা পান আপা? মাসে কয়টা দেয় আপনার?
মাসে কয় টাকা পাওয়া? প্রতিদিন দেয়, আমার মাসের টাকা তো নিতে পারি না। আমার জন্য ওষুধ কিনতে হয় না, 200 300 400 টাকা।
প্রতিদিন
যেদিন আর কাজটা বেশি করি সেদিন আর কি একটু টাকাটা বেশি পাই, এইরকম।
বেশি দেয় না? আচ্ছা আচ্ছা। যাওয়ার পরে আসেন কটায়?
এইরকম টাকা মাস হিসেবে নিতে পারি না, কেন মার জন্য দৈনিক ওষুধ কিনতে হয়।
মানে কাজ, আচ্ছা, কাজ বের হন কটায়?
আমার বিয়ে হয়নি, আমার বয়স 18 বছর। কেননা বিয়ের কথা কইতে এলে অনেক টাকা আছে।
এখন বের হয়নি?
আমার মা হলো গরিব মানুষ, টাকা দিব কই থেকে, এর জন্য বিয়ে হয় নাই।
কতটা স্যার?
আমার বাবা মারা গেছে 7 বছর। এই সংসারের হাল আমার কাছে নেই সব। আমি মানুষের বাসায় কাজ করে করে সংসারটা চালাই।
না মানে আপনার আবার যৌতুক কতটা স্যার?
আমার কাছে কথা কি ভাই, যদি আমার কেউ ভালোবেসে বিয়ে করতে চায়, আমি তার কাছে বিয়ে বসবো, যে আমার পাশে থাকে, যে আমার একটু সহযোগিতা করে, আমরা দুই বেলা দুমুঠো ডাল ভাত খেয়ে রাখতে পারে, আমি তার কাছে বিয়ে বসবো।
হুম
কিন্তু কিছু ভাইরা আছে নাম্বার তুলেই বিয়ের প্রস্তাব দেয়।
হুম।
নাম্বার তুলেই কি বিয়ে করা যায়? বিয়ে করতে গেলে আগে দুজন দুজনকে চিনতে হবে।
না না, সময় লাগে কথা বার্তা বলতে হয়।
আমার সে চিনবে, তাকে আমি চিনবো।
হুম
আগে কথাবার্তা, কথাবার্তা থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে সম্পর্ক, সম্পর্ক থেকেই বিয়ে।
হুম
এই জিনিসটা তো মানুষে বোঝে না, তারা ফোন দিয়েই বিয়ের কথা বলে।
হুম।
তো ভাই আপনাদের কাছে অনুরোধ, নাম্বারটা তুললে পারলে একটু সহযোগিতা করেন, পারলে দুটো এমনি কথা কইেন, কিন্তু কাজে বাজে খারাপ কথা বললেন না। আর আপনাদেরও সময়ের মূল্য আছে, আমারও সময়ের মূল্য আছে। আমি সারাদিন মানুষের বাসায় কাজ করে বাসায় এসে আবার রান্না বান্না করে ছোটো ভাই বোনদের খাওয়াতে হয়, আমারও খুব কষ্ট হয়।
আচ্ছা, আপনার কি নাম্বার আছে?
এই কারণে প্রতিবেদনে আইছি।
Mobile number?
আমার নাম অঞ্জনা।
নাম্বারটা দেন একটু, মোবাইল নাম্বারটা। দর্শক একটা ফোন দিয়ে কথা বলবে, দিয়ে ভালো মন্দ কথা বলবে, আপনাকে সাহায্য সহায়তা করবে। তো সেক্ষেত্রে নাম্বার দরকার আছে আপনার?
এই যে আমার নাম্বারটা ভাই আমি দিয়ে দিতেছি, এই নাম্বারের ভিতরে ফোন দিলেই আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা, তো দর্শক, আমি নাম্বার বলে দিচ্ছি 017 double sorry 01775157810। দর্শক, নাম্বার আমি আর বলেছি 01775157810। আমার ঠিক নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ, নাম্বার ঠিক আছে।
আচ্ছা, বলুন তো আবার।
আর কিছু বলার নাই ভাই দর্শক ভাইদের কাছে না, আমার শুধু এইটুকুই অনুরোধ, কিন্তু ফোনটা তো দিয়ে আমরা খারাপ কথা বললেন না।
হুম। আচ্ছা, অনেকে ফোন টোন দেওয়ার কথা তো বলতে চাইলে ফোন দিয়ে কথা বলি না আপা।
না, ফোন দিলে আমি কথা বলবো। তারা যদি এমনি দু সাইডে কথা বলতে চায় তা বলবো, সমস্যা নাই, কিন্তু খারাপ কথা বললে আমি তাদের সাথে কথা বলবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তো।
কিন্তু সব মেয়েরা স্বার্থের জন্য প্রতিবেদনে আসে না, কষ্টে করে কেউ আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপা। আচ্ছা
যারা দেখা যায় স্বার্থের জন্য আসে তারাই সহযোগিতা পায়, আমরা কষ্ট করে এসে সহযোগিতা পাই না। আমরা কি বেশি টাকা চাই?
আচ্ছা।
আমরা যা দেবে তাতেই খুশি আছি। কিছু মেয়েরা তো কয় 20,000, 30,000, 50,000 টাকা দাও, আমি অত টাকা চাই না, আমরা যা দেবে তাতেই আমি খুশি।
হুম। আচ্ছা আচ্ছা, আবার তো বাস, আল্লাহ হাফেজ। আচ্ছা, আল্লাহ হাফেজ।
আর ভাই আমি আর কিছু বলতে চাই না।